ঠিক করতে চান তাই আমি সকলকে বলি যারা গণতান্ত্রিক আন্দোলনের পক্ষের মানুষ তাদের দিক থেকে যদি কোনো ভুল হয় তাহলে বড় ধরনের ভাষার কারণ শেখ হাসিনা তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশ অনেক তিনি ষড়যন্ত্র করছেন চক্রান্ত সেই দেশকে প্রভাবিত করে সেখানকার মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতন্ত্র অপপ্রচার শুধুমাত্র বিএনপির করছে না সরকারের তারা অপপ্রচার করছে আমরা আলোচনা করছি সরকারের সাথে সমালোচনা করছি অনেক বিষয়ে নিন্দা জানাচ্ছি অনেক বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি এটা এটা আমাদের নিজের প্রক্রিয়া কিন্তু বাইরের কোনো বিপদ আসলে আমরা একসাথে বসছি কথা বলছি এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অত্যন্ত মেপে মেপে পা ফেলতে হবে যদি ভুল হয় তাহলে কিন্তু ইতিহাস যেমন দেশের বিরুদ্ধে ক্ষমা করবে না বাইরের শত্রুরাও কিন্তু আমাদের কাউকেও ক্ষমা করবে না এবং এই ক্ষমা না করতে গিয়ে আমাদের স্বাধীনতা বিপন্ন হবে আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হবে আমাদের দেশ হিসেবে টিকে থাকা বিপন্ন আমি বক্তব্য নির্ধারিত করবো না আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা বিএনপি পরিবার এইখানে উপস্থিত হয়েছে তারা তাদের কাজ এখন শুরু করবেন আপনারা অনেকক্ষণ করে আমাদের বক্তব্য শোনার জন্য আমি সকলকে আমারও ধন্যবাদ জানিয়ে